সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Khargram থানার khargram ব্লক ছাত্র ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বিরুদ্ধে। এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন khargram ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, ছাত্র সভাপতি মোহাম্মদ রাহুল, সানি শেখ, khargram ব্লক তৃণমূল কংগ্রেসের দুই ব্লক সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি, সাংগঠনিক জেলা যুব জেনারেল সেক্রেটারি নাজিমুল ইসলাম, এছাড়াও একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
সরকার তাদের যে খামখেয়ালিপনা এবং তারা সুপ্রিম কোর্টকে বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্ট কয়েকদিন আগে যে রায় দিয়েছে, প্রায় ছাব্বিশ হাজার আমাদের এসএসসি থেকে পাওয়া শিক্ষক তাদের চাকরি বাতিলের যে রায় দিয়েছে, তারই প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গে ছাত্র যুব একত্রিত হয়ে এবং আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে khargram ব্লক আমরা আজকে তারই প্রতিবাদে উচ্চ আদালত যে রায় দিয়েছে তারই প্রতিবাদে আজকে এই ধিক্কার মিছিল বা প্রতিবাদ মিছিল করছি। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনার যে বক্তব্য, তিনার যে বিষয় বলার, তিনি বলেছেন যে তিনি এই ছাব্বিশ হাজারদের চাকরি আবার ফিরিয়ে দেবেন। তাদেরকে আশ্বস্ত করেছেন, তাদেরকে প্ররোচনায় পা দিতে নিষেধ করেছেন এবং তাদেরকে বলেছেন এই চাকরি আমি যতক্ষণ আছি বাংলায় ততক্ষণ তাদেরকে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার এবং মামাটি সরকারের। তাই আজকে আমরা তিনার নির্দেশে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের নেত্রী সায়নী ঘোষ এবং আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান এবং আশিস মার্জিত মহাশয় সকলের নির্দেশক্রমে আজকে আমরা সকলে একত্রিত হয়ে যুব কংগ্রেস, আজকে তৃণমূল কংগ্রেস, এখানে ছাত্র এবং যুব একত্রিত হয়ে আজকে এই প্রতিবাদ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.